হুগলির চণ্ডীতলা থানার পর এবার বড় সাফল্য সিঙ্গুর থানার। ঘটনার 7 দিন পর চারজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করল সিঙ্গুর থানার পুলিশ। এই ধৃত চারজন দুষ্কৃতীকে আজ বৃহস্পতিবার চন্দননগর মহকুমা আদালতে পাঠানো হয়। চারজন দুষ্কৃতীর মধ্যে ছিলেন আজহার মোল্লা, বাড়ি গোঘাট, শেখ সুরাজ, বাড়ি বর্ধমানের জামালপুর, প্রভাস গাইন, বাড়ি খানাকুল এবং শেখ আশিক, বাড়ি আরামবাগ। আজ হুগলি গ্রামীণ পুলিশের DSP Agnishwar Chowdhury, circle inspector Prashanta Chatterjee এবং সিঙ্গুর থানার অফিসার ইনচার্জ সুদীপ্ত সাধুকা ও বড়া ফাঁড়ির অফিসার প্রশান্ত ঘোষ উপস্থিত ছিলেন। সাংবাদিক বৈঠক করে বলেন, ধৃতদের দুজনকে দীঘা থেকে গ্রেফতার করা হয়েছে। তাদের বিরুদ্ধে এর আগেও ডাকাতি, লুটপাট এবং ছিনতাইয়ের অভিযোগ রয়েছে। 25শে জুন সিঙ্গুর থানার বড়া এলাকায় এক সোনার ব্যবসায়ী দোকান বন্ধ করে বাড়ি ফেরার পথে দুষ্কৃতীরা তার মাথা ইট দিয়ে ফাটিয়ে প্রায় 2 লক্ষ টাকার সোনা রূপোর গহনা নিয়ে বাইকে চেপে পালিয়ে গিয়েছিল। এরপর পুলিশ সিসিটিভি এবং মোবাইলের সূত্র ধরে দুষ্কৃতীদের গ্রেফতার করে এবং এই সংবাদ জানান আমাদের প্রতিনিধি শুভঙ্কর মুখার্জি।
তো জেরার মুখে এরা সকলেই অপরাধ এরা স্বীকার করেছে প্রাথমিকভাবে এবং এদের পুলিশ রিমান্ডও নেওয়া হয়েছে 8 দিনের। তো এই রিমান্ড পিরিয়ডে এর সঙ্গে আরও কারা কেউ যুক্ত আছে কিনা সেটা দেখার জন্য বা সেটার জন্য আমরা আরও রেড টেড এগুলো করব। এবং তদন্তে নেমে আমরা জানতে পেরেছি এই আজাহার মোল্লা এ হচ্ছে একজন হ্যাবিচুয়াল ক্রিমিনাল গোঘাট থানা। তো এর আগে 2024 সালে একটি ওখানে আর্মস কেসও এর বিরুদ্ধে দেওয়া হয়েছে, এখান থেকে একটা এর পজিশন থেকে আর্মস পাওয়া গেছে। এবং বাকি যারা ছিল তাদের এগেনস্টেও বিভিন্ন জায়গায় আরামবাগ, খানাকুল এবং অন্যান্য জায়গাতেও ছোটোখাটো চুরির কিছু কেস আছে। এরা সবাই হচ্ছে পুরনো ক্রিমিনাল। তো এটা এই 25 তারিখ 26 তারিখ কেস হয়েছে, আর 3 তারিখে আমরা এই গ্যাংটাকে আমরা এখানে ধরতে পেরেছি। তো এটা আমাদের হুগলি জেলা পুলিশের দিক থেকে একটা বড় সাফল্য তথা সিঙ্গুর থানা।
ঘটনার সময় কি কোনো আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছিল?
ঘটনার সময় এখনও পর্যন্ত যেটুকু আমরা পাচ্ছি, এখনও পর্যন্ত কোনো আগ্নেয়াস্ত্র আমরা ইনভলভমেন্ট পাইনি। যে ব্যক্তিকে আঘাত করা হয়েছিল তাকে প্রাথমিকভাবে উনি বলেছিলেন যে ওনার বক্তব্য অনুযায়ী ইট দিয়ে আঘাত করা হয়েছিল। উনি তারপর শেওড়াফুলি সিটি হসপিটালে চিকিৎসাও করেন। এখনও পর্যন্ত এটা পাওয়া যায়নি কিছু, তদন্ত এখনও চলছে, বাকিদের ধরা গেলে আর একটু এটা জানা যাবে।
চারজনের নাম আর একটু বাড়িটা বলুন।
আচ্ছা, যে চারজনকে অ্যারেস্ট করা হয়েছে, একজন হচ্ছে আজাহার মোল্লা, এর বাড়ি হচ্ছে গোঘাট থানায়। আরেকজন হচ্ছে শেখ সুরজ ওরফে রাজা, এর বাড়ি হচ্ছে জামালপুর ডিস্ট্রিক্ট পূর্ব বর্ধমান। আরেকজন হচ্ছে প্রভাস গায়েন, এর বাড়ি হচ্ছে হানুয়া পিএস খানাকুল। আরেকজন হচ্ছে শেখ আশিক, এর বাড়ি হচ্ছে মনসাতলা পিএস আরামবাগ। এদের আমরা সবে রিমান্ড পেয়েছি 8 দিনের, এখন উদ্ধার এবং অন্যান্য যে প্রসিডিওর আছে এর মধ্যে আমরা করব।
মোটামুটি আনুমানিক কত টাকা?
মূল্যের গহনা চুরি ছিনতাই করেছিলেন?
অ্যাজ পার কমপ্লেন যেটা ওনারা দিয়েছেন, তাতে বলেছেন 500 গ্রাম মতো রূপো আর 16 গ্রাম মতো সোনা এবং কিছু নগদ টাকা। সোনার দোকানের ইতিমধ্যে আমরা আমাদের প্রত্যেকটি থানা এলাকায়, আমার এখানে হেডকোয়ার্টার জোনে অন্যান্যরাও করেছেন, সোনা এলাকার যারা মালিকরা, সোনার দোকানের যারা মালিকরা আছেন তাদের নিয়ে আমরা কিন্তু মিটিং করেছি। তাদের কিছু সচেতনতামূলক কর্মসূচি নেওয়া হয়েছে। কোনো ধরনের সন্দেহভাজন কিছু দেখলে যাতে থানার সঙ্গে তারা যোগাযোগ করেন বা জানান। এবং বাড়তি আমাদের এখানে যেগুলো নজরদারি চলে সেগুলোকেও আমরা বাড়িয়েছি। পুলিশি টহল বিভিন্ন এলাকার মধ্যে বাড়িয়েছি। বিশেষ করে সোনার দোকান বন্ধ করে যখন সবাই যাচ্ছেন সেই সময়টার দিকে একটু নজরদারি বাড়াবার জন্য এই পদক্ষেপগুলো আমাদের নেওয়া হয়েছে থানা থেকে।
প্রধানত এদের ক্ষেত্রে দেখা যায় আগে রেকি করা হয়, তারপর কোনো ব্যাপার থাকে।
হুম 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 হুম
লোকাল কোনো ব্যাপার আপনারা পেয়েছেন এখনো বা লোকাল সোর্স বা কিছু?
এটা আমরা একটা টিপারের খোঁজ চলছে, একটা পেয়েছি মোটামুটি। তো আরেকটু যেহেতু একদম ইনিশিয়াল স্টেজে আছে, তো ওটা এখন আমরা ডিসক্লোজ করতে চাইছি না, ওটাও আমরা পরের দিকে আমরা পেয়ে যাব।
আচ্ছা, এরা কি চারজন একসঙ্গেই ছিল?
হ্যাঁ, এরা চারজন একসঙ্গেই ছিল।
দুজন ক্রাইম করেছে আর দুজন করেছে।
দুজন যিনি আহত হয়েছেন তিনি বলেছেন যে দুজন ওনার কাছ থেকে নিয়ে গেছে এবং বাদবাকিরা ওরা ছিল ধারে কাছে। তো সেটাও আমরা একটু তদন্তের জন্য আরও যেহেতু এখনও কয়েকজন ধরা বাকি আছে, সবগুলো হলে তারপরে ডিসক্লোজ করতে পারবো।
মানে মোটর সাইকেলে এসে মোটর সাইকেলে চলে গেছে।
মোটর সাইকেল এসছে।